যে এলাকায় ঘটনাটি ঘটে তা বাঘাইহাট জোনের একেবারে পাশে, মাত্র 100 থেকে 120 হাত দূরে। কিন্তু তারপরও ঘটনার আগে কিংবা পরে খুনি ঠেঙ্গাড়েদের গ্রেপ্তার করার কোনো উদ্যোগ প্রশাসনের পক্ষ থেকে নেওয়া হয়নি, বরং তাদেরকে খুনের ঘটনার পর নিরাপদে সরে যেতে দেওয়া হয়েছে বা সরিয়ে নেওয়া হয়েছে। অপরদিকে খুনিদের গ্রেপ্তার ও বিচারের আওতায় নিয়ে আসার জন্য পদক্ষেপ নেওয়া না হলেও প্রশাসন নিহত মোহাম্মদ নাইমের এক আত্মীয় মোহাম্মদ বাবুল ইসলামকে বাদী সাজিয়ে ইউপিডিএফ নেতা সজীব চাকমা সহ পার্টি ও সহযোগী গণসংগঠনের 15 জন নেতার নাম উল্লেখ করে অজ্ঞাতনামা অজ্ঞাত সংখ্যক ব্যক্তির বিরুদ্ধে ষড়যন্ত্রমূলক মামলা দায়ের করে। বর্তমানে তাদেরকে গ্রেপ্তার করতে সাজেকে সেনাবাহিনী ও পুলিশ অভিযানে নেমেছে বলে জানা গেছে। এখানে উল্লেখ করা দরকার যে মোহাম্মদ বাবুল ইসলাম উক্ত মামলা বিষয়ে আদৌ জানতেন না। তিনি নাইমের লাশ গ্রহণের জন্য দীঘিনালায় গেলে পুলিশ তাকে একটি সাদা কাগজে সই দিতে বাধ্য করে। তার ভাষ্যমতে, প্রথমে সই দিতে অপারগতা প্রকাশ করলে পুলিশ তাকে জানায় যে সই না দিলে নাইমের লাশ হস্তান্তর করা হবে না। তখন তিনি অগত্যা উক্ত সাদা কাগজে সই করে দেন। এক ভিডিও বার্তায় তিনি জানান যে কারা নাইমকে হত্যা করেছে তিনি তা জানেন না। কাজেই তার বক্তব্য থেকে এটা স্পষ্ট যে তিনি নিজে সজীব চাকমা সহ ইউপিডিএফের নেতাদের নামে মামলা করেননি। প্রিয় সাংবাদিক ভাইরা, নাইম হত্যার অবশ্যই একটি প্রেক্ষিত রয়েছে যা আমাদের জানা দরকার। আপনাদের হয়তো স্মরণ আছে যে গত 9 জুন বাঘাইছড়ি উপজেলা নির্বাচন অনুষ্ঠিত হওয়ার কথা ছিল। উক্ত নির্বাচনে অবৈধ প্রভাব খাটানোর জন্য নির্বাচনে জনৈক চেয়ারম্যান পদপ্রার্থী 7 জুন 50 জনের অধিক ঠেঙাড়ে সন্ত্রাসী বাঘাইহাটে নিয়ে আসেন। এই সময় ঠেঙাড়েরা তার প্রতিপক্ষ প্রার্থীদের পোলিং এজেন্ট ও সাধারণ ভোটারদের হুমকি দিলে সুষ্ঠু ও শান্তিপূর্ণ পরিবেশে নির্বাচন অনুষ্ঠিত হওয়ার সম্ভাবনা নষ্ট হয়ে যায়। এই অবস্থায় মাজালং নির্বাচন পরিচালনা কমিটি সুষ্ঠু নির্বাচনের দাবিতে 8 জুন সাজেকে সড়ক ও নৌপথ অবরোধ করে।
ইউপিডিএফ তাদের এই ন্যায্য দাবিতে ঢাকা অবরোধে সমর্থন দেয়, কিন্তু প্রশাসন সুষ্ঠু নির্বাচনের জন্য ঠেঙ্গাড়েদের বিরুদ্ধে কোনো প্রকার পদক্ষেপ না নিয়ে নির্বাচন অনির্দিষ্টকালের জন্য স্থগিত ঘোষণা করে। এরপরও ঠেঙ্গাড়ে সন্ত্রাসীরা অত্যাধুনিক স্বয়ংক্রিয় অস্ত্রসহ বাঘাইহাট বাজারে অবস্থান করে সাধারণ নিরীহ লোকজনকে হয়রানি ও জুলুম করতে থাকে। তাদের অত্যাচারে সাজেকবাসীর স্বাভাবিক ব্যবসা বাণিজ্য ও জীবনযাপন বাধাগ্রস্ত হয়ে পড়ে। জনগণ তাদের বিরুদ্ধে পদক্ষেপ নিতে প্রশাসনের কাছে বারবার দাবি জানালেও তাতে কোনো কাজ হয়নি। প্রশাসন ছিল একেবারে নির্বিকার। ফলে সাধারণ পাহাড়ি ও বাঙালি জনসাধারণ চরমভাবে অতিষ্ঠ ও ক্ষুব্ধ হয়ে ওঠে। এই পুঞ্জীভূত ক্ষোভের বিস্ফোরণ ঘটে 18 জুন। ওই দিন সকালে উজো বাজার ও মাজলং বাজারের ব্যবসায়ীরা বাঘাইহাট বাজার থেকে তাদের দোকানের মালামাল কিনে নিয়ে যাওয়ার সময় ঠেঙ্গারেরা বাধা দেয় এবং তাদের সকল মালামাল আটকিয়ে রাখে। শুধু তাই নয়, তারা ব্যবসায়ীদের সাথে চরম দুর্ব্যবহার করে ও কয়েকজন নারীকে মারধর করে। এই খবর এলাকায় ছড়িয়ে পড়লে হাজার হাজার ক্ষুব্ধ নারী পুরুষ রাস্তায় নেমে ও বাগেরহাট বাজারে গিয়ে বিক্ষোভ করতে থাকে। এ সময় এক পর্যায়ে ঠেঙ্গারেরা বাঘাইহাট সরকারি প্রাথমিক বিদ্যালয় ভবনের দ্বিতীয় তলা থেকে গুলি চালালে মোহাম্মদ নাইমের গায়ে লাগে। সাংবাদিক বন্ধুগণ, কোন সন্ত্রাসীর দিক থেকে সাধারণ জনগণের জানমালের নিরাপত্তার হুমকির সম্মুখীন হলে তার বিরুদ্ধে পদক্ষেপ গ্রহণের দায়িত্ব হলো সরকারের। কিন্তু বাঘাইছড়ির প্রশাসন সাজেকবাসীর জানমালের নিরাপত্তা দিতে কেবল ব্যর্থ তাই নয়, সত্যি বলতে প্রশাসনের কতিপয় প্রতিনিধিরাই এই নিরাপত্তা হুমকি সৃষ্টি হওয়ার জন্য দায়ী। স্থানীয় প্রশাসনের পক্ষ থেকে ঠেঙ্গাড়েদের বিরুদ্ধে যথাসময়ে পদক্ষেপ নেওয়া হলে নাইমের মতো কোনো নিরীহ ব্যক্তির প্রাণহানি ঘটত না। কিন্তু দুঃখের বিষয় হলো, এত বড় ঘটনার পরও স্থানীয় প্রশাসন সাজেকের সাধারণ জনগণ, ইউপিডিএফ ও গণসংগঠনগুলোর উপর একের পর এক অন্যায় আচরণ করে যাচ্ছে। প্রকৃত খুনিদের বিরুদ্ধে মামলা না দিয়ে বরং তাদেরকে রক্ষা করে উল্টো ইউপিডিএফ ও তার সহযোগী সংগঠনের নেতাদের নামে নাইম হত্যার দায়ে মামলা দেওয়ার বিষয়টি এমন এক জঘন্য অন্যায় যা কোনোভাবে মেনে নেওয়া যায় না।
প্রশাসনের এই আচরণ বিএনপি সরকারের আমলে বহুল আলোচিত জজ মিয়া নাটকের কথাই আমাদের স্মরণ করিয়ে দেয়। 2004 সালের 21 আগস্ট ঢাকায় বর্তমান প্রধানমন্ত্রী শেখ হাসিনার উপর গ্রেনেড হামলার ঘটনায় প্রকৃত অপরাধীদের রক্ষার জন্য সরকার সেই সময় জজ মিয়া নামে এক ব্যক্তিকে ধরে মিথ্যা স্বীকারোক্তি আদায় করেছিল। বাঘাইছড়ির প্রশাসন খুনি ঠেঙ্গাড়েদের আড়াল ও রক্ষা করতে ইউপিডিএফ নেতাদের বিরুদ্ধে বাবুল ইসলামের সই ব্যবহার করে প্রহসনমূলক মামলা দায়ের করেছে। এই মামলার কারণে সাজেকের সাধারণ জনগণের মধ্যে এখন গ্রেপ্তার আতঙ্ক বিরাজ করছে এবং লোকজন হাট বাজারে ও অফিস আদালতে যেতে ভয় পাচ্ছেন। এই অবস্থায় আমাদের দাবি হলো, ১. সাদা কাগজে নেয়া বাবুল ইসলামের সই ব্যবহার করে জালিয়াতি ও ষড়যন্ত্রমূলকভাবে সাজানো নাঈম হত্যা মামলা থেকে ইউপিডিএফের কেন্দ্রীয় নেতা সুদীপ চাকমা সহ পার্টি ও গণফ্রন্টভুক্ত নেতাকর্মীদের নাম বাদ দিতে হবে। ২. সন্ত্রাসী ধরার নামে সাজেকে চলমান তথাকথিত যৌথ অভিযানের নাটক বন্ধ করে নাঈম হত্যার সাথে জড়িত প্রকৃত খুনিদের গ্রেপ্তার ও বিচার করে শাস্তি দিতে হবে। ৩. প্রশাসন কর্তৃক ঠেঙ্গাড়ে সন্ত্রাসীদের মদত ও পৃষ্ঠপোষকতা প্রদান বন্ধ করতে হবে এবং ঠেঙ্গাড়ে বাহিনী ভেঙে দিতে হবে। ৪. সাজেকে জনপ্রতিনিধি, পাহাড়ি বাঙালি, ব্যবসায়ী ও সাধারণ জনগণকে ঠেঙ্গাড়ে এখনো হুমকি দিয়ে যাচ্ছে, তা বন্ধ করতে হবে। ৫. বাঘাইহাট বাজারে পণ্য ক্রয় বিক্রয় ও পরিবহনের উপর সেনা কর্তৃপক্ষের অন্যায় হস্তক্ষেপ ও খবরদারি বন্ধ করতে হবে। ৬. বাঘাইহাটে সেটলার ও ব্যবসায়ীদের দিয়ে সাম্প্রদায়িক উস্কানি দেওয়া বন্ধ করে এলাকাবাসীর শান্তিপূর্ণ সমাবেশ ও মত প্রকাশের অধিকার দিতে হবে।